আসসালামু আলাইকুম। ঈদ উল আজহাকে সামনে রেখে আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি দু হাজার পঁচিশ সালে নতুন একটি বোরকা। বোরকাটি হচ্ছে মুসলিমা বোরকা সেট, আর সাথে কিন্তু কিছু ঘড়ির আপডেট। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে আপনাদেরকে বোরকাটি দেখিয়ে দেবো, এরপরে কিন্তু আপনাদেরকে আমাদের এখানকার ঘড়ির কালেকশনগুলো দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে মুসলিমা বোরকা সেট আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। শুরুতেই আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে মুসলিমা বোরকা সেটের ইনারটি। ইনারটি কিন্তু খুবই প্রিমিয়াম হবে, আর অন্যান্য যে বোরকাগুলোর ইনার আছে সেগুলো থেকে সম্পূর্ণ একটি আলাদা ইনার হবে। ইনারটি অন্যান্য বোরকা থেকে আলাদা, ইনারটি অন্যান্য বোরকার ইনার থেকে আলাদা। তার মেইন যে কারণ হচ্ছে সেটি আপনাদের দেখিয়ে দিই ক্লোজলি। এটার যে কুচিগুলো, কুচিগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দরভাবে কুচিগুলো ব্যবহার করা হয়েছে। আর এটার সামনে কিন্তু খুবই ভালো মানে জিপার ইউজ করা হয়েছে। জিপারটা একটু দেখেন, খুবই প্রিমিয়াম মানে জিপার ইউজ করা হয়েছে। এখানে কিন্তু স্মোকি ইলাস্টিক হাতা ব্যবহার করা হয়েছে। এই ইলাস্টিকটা কিন্তু ঢিলা যাওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। যেহেতু সুন্নতি পর্দার বোরকা সেজন্য কিন্তু বডিটা ফ্রি সাইজে রাখা হয়েছে, হেলদি আনহেলদি সবাই পড়তে পারবেন। আর এটার ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্যে বোরকাটা পরে থাকতে পারবেন। আর প্রিমিয়াম চেরি কাপড় হওয়ার কারণে কিন্তু আপনারা এই গরমেও বোরকাটি আরামের সাথে লং টাইম ধরে, দীর্ঘ সময় ধরে পরিধান করে থাকতে পারবেন। আর এটার ফ্রি আর এগুলো আর এটা আর এটা সেলাই কোয়ালিটি ভালো হওয়ার কারণে কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে বা আর এটার আর এটা সেলাই কোয়ালিটি ভালো হওয়ার কারণে কিন্তু এই বোরকাগুলো দীর্ঘদিন স্থায়ী হবে। আরেকটা বিষয়, এটার কিন্তু পকেটও আছে, পকেটে কিন্তু জিপারও দিয়ে দেওয়া হয়েছে যাতে আপনাদের প্রোডাক্টগুলো পড়ে না যায়। এখন দেখছি এখন যেটি দেখছেন এটি হচ্ছে মুসলিমা বোরকা সেটের হিজাবটি। এই হিজাবটি কিন্তু অন্যান্য যত হিজাব আছে সব থেকে লং একটা হিজাব হবে। এই হিজাবটি কিন্তু এখান আমার কাঁধ থেকে হাঁটুর নিচ পর্যন্ত চলে গেছে, এতটা লং একটা হিজাব হবে। হিজাবটি সিঙ্গেল পার্টের হিজাব, আর পিছনে কিন্তু আরেকটা এক্সট্রা পার্ট দিয়ে দেওয়া হয়েছে। এই পার্টটা আপনারা দিয়ে চাইলে কিন্তু আপনারা এই পার্টটা দিয়ে কিন্তু চাইলে সামনে দিয়ে চোখটা ঢেকে নিতে পারবেন। খুবই লং হিজাব হবে আর কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু সুইমলেস রাখা হয়েছে, আপনারা হাত নাড়াচাড়া করতে খুবই সুবিধা হবে, হাতটা বাইরে দিয়ে রাখতে পারবেন। আর এর সাথে কিন্তু আপনারা ডবল পার্টের একটি নিকাব পেয়ে যাবেন। এর সাথে আপনারা এই লবর এর সাথে ডবল পার্টের এই নিকাবটি আপনারা পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দু হাজার ছয়শো ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দু হাজার ছয়শো টাকা। এখন আপনাদেরকে ফুল সেটের অফার মুসলিম বোরকা সেটের ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দু হাজার ছয়শো টাকা। এখন আপনাদেরকে আমি কিছু ঘড়ির কালেকশন দেখিয়ে দেবো। ঘড়িগুলো কিন্তু আমাদের কালেকশনের নতুন ঘড়িগুলো কিন্তু আমাদের কালেকশনে নতুন অ্যাড হয়েছে। আপনারা কিন্তু ইজিলি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে ঘড়িগুলো পারচেস করতে পারবেন। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফরেস্টের এক শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফরেস্টের অরিজিনাল একটি ঘড়ি হবে। ডায়ালটা এখনও চালু করা হয়নি, আপনারা দেখছেন এখানে কিন্তু লক করা আছে। খুবই অসাধারণ একটা আউটলুকের ঘড়ি হবে। আপনাদের বেল্টগুলো একটু দেখিয়ে দিই, দেখেন কতটা প্রিমিয়াম একটা ঘড়ি। এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু আপনাদের জন্য ঘড়িটা ইজিলি পারচেস করতে পারবেন। ঘড়িটার এই ঘড়িটার কিন্তু অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর সাথে আপনারা আরও দুইটি ঘড়ি দেখছেন, এই ঘড়িগুলো কিন্তু আমার আপনারা চাইলে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এই ঘড়িগুলোর দাম হচ্ছে সাতশো নিরানব্বই টাকা করে। অর্ডার করার জন্য অবশ্যই আপনারা আমাদের ইমো এই ঘড়িগুলো ছাড়াও কিন্তু আমাদের কালেকশন নতুন কিছু ঘড়ি প্রায় এই ঘড়িগুলো ছাড়াও কিন্তু আমাদের কালেকশনে আরও দশটি ঘড়ি এই ঘড়ি এই ঘড়িগুলোর সাথে কিন্তু আরও দশটি ঘড়ি আমাদের কালেকশনও আছে। আপনারা কিন্তু সবগুলো কালেকশন দেখতে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে মেসেজ করবেন। আর বোর আর নতুন নতুন বোরকার আপডেট পেতে অথবা ঘড়ির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।